আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো যারা কিনা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন কিংবা ভবিষ্যতে করবেন আপনাদেরকে নিয়ে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভাই, আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার পর আপনি কখনোই ধৈর্য হারা হবেন না। আপনি শুধু ইউটিউবের নিয়ম অনুযায়ী প্রতিনিয়ত কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করুন, দেখবেন একটা বা দুইটা ভিডিও ভাইরাল হবেই। তখন সাবস্ক্রাইবার কিংবা ভিউজ যে পরিমাণে টান দিবে আপনি বুঝতেও পারবেন না। একটা কোম্পানির সব প্রোডাক্ট যেমন মার্কেটে চলে না বা সবাই চিনে না, শুধু কয়েকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চলে বা সবাই কিনে, তখন ওই প্রোডাক্টগুলো বাকি সব প্রোডাক্ট থেকে কিন্তু বেশি পরিমাণে সেল হয়। ঠিক আপনিও আপনার চ্যানেলটাকে একটা কোম্পানি মনে করবেন আর প্রত্যেকগুলো ভিডিওকে মনে করবেন এক একটা প্রোডাক্ট। যদি একটা বা দুইটা ভিডিও ভাইরাল হয় কিংবা ইউটিউব অ্যালগোরিদম টান দেয়, তখন ওই দুই একটা ভিডিও থেকে যে পরিমাণে সাবস্ক্রাইবার ভিউজ আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ধৈর্য ধরে নিয়ম মেনে প্রতিনিয়ত কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করুন, দেখবেন একটা না একটা ভিডিও ভাইরাল হবেই। আর দুই একটা ভিডিও ভাইরাল হলেই দেখবেন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউজ অটো চলে আসবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।